লেখা দিলেই ওই লেখাকে ফটো বানিয়ে দিবে CapCut, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যে ধরনের ফটো আপনি চাচ্ছেন বা যে ধরনের ফটো আপনার পছন্দ, আপনি জাস্ট CapCutকে লিখে দিবেন, তারপর ওকে করবেন, দেখবেন 2 সেকেন্ডের মধ্যেই চারটি চার ধরনের ইমেজ আপনাকে ক্রিয়েট করে দিবে ওই লেখা অনুযায়ী। CapCut-এর খুবই দুর্দান্ত একটি চমৎকার নতুন ফিচার্স, যা কিনা আপনি আগে গুগল ক্রোম ব্রাউজারে বিভিন্ন AI টুলসের সাহায্যে করতে পারতেন, তবে তারা কিন্তু আপনাকে লাইফ টাইমের জন্য ফ্রিতে দিত না। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হতো, ইমেজ সাবমিট করতে হতো, জাস্ট কয়েকটা ইমেজ ক্রিয়েট করার পর তারা প্রিমিয়াম টুলস ব্যবহার করতে বলতো। কিন্তু আপনি CapCut অ্যাপের মধ্যে লাইফ টাইমের জন্য ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই টুলসটি। শুধু এইটা না, আপনি চাইলে আপনার ফটো দিয়েও ইমেজ ক্রিয়েট করতে পারবেন। আপনি জাস্ট আপনার ফটোটি সিলেক্ট করবেন, তারপর আপনি কি ধরনের ইমেজে আপনার ফটোটি নিয়ে যেতে চাচ্ছেন সেটা লিখবেন, সাথে সাথে আপনাকে কনভার্ট করে দিবে। এবং এই ট্রিক ব্যবহার করে আপনি ইউটিউব, ফেসবুকের জন্য আপনি মনের মতো থাম্বনেইল ক্রিয়েট করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা চমৎকার এই কাজটি কিভাবে করবেন। সো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, কেননা আমি প্রতিনিয়তই কিন্তু একটি না একটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও আপলোড করি। যদি বেল আইকন অল করেন সেক্ষেত্রে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। Okay, let's go. তো সর্বপ্রথম CapCut open করবেন। ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট ক্লিক না করে আপনারা কি করবেন, দেখুন নিচে কতগুলো টুলস আছে, এখান থেকে আপনি অল টুলস এই অপশনে ক্লিক করবেন। আর যারা এই ফিচার্সটি এখনো পর্যন্ত পাননি তারা কি করবেন, প্লে স্টোরে গিয়ে CapCut অ্যাপটি একবার আপডেট করে নেবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, টেক্সট টু ইমেজ এই টুলসের উপর একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর ইতিমধ্যে দেখুন আমি অনেকগুলো ইমেজ এখানে ক্রিয়েট করেছি, সবগুলো এখানে শো করাচ্ছে। তো আপনাদের কিন্তু ব্ল্যাঙ্ক পেজই শো করাবে। আপনারা জাস্ট কি করবেন তা আমি দেখাচ্ছি। তার আগে বলতেছি এখানে কিন্তু আপনাদেরকে ইংলিশেই টাইপ করতে হবে। এখন হয়তো অনেকে বলতেছেন আমরা তো ইংলিশ টাইপ করতে পারি না, ইংলিশ জানি না, সো কি করবেন? নো টেনশন, আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর এখানে ট্রান্সলেট লিখবেন। এখানে এসে আপনি আপনার মনের মতো করে বাংলাটা টাইপ করবেন, দেন নিচে দেখবেন এটার বাংলা টু ইংলিশ কনভার্ট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে এই কপি আইকনে ক্লিক করে ইংলিশটা কপি করে এখানে জাস্ট এসে পেস্ট করে দিবেন। সো এখানে এসে আপনি আপনার কপিকৃত টেক্সটটি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনি আপনার সাইজটাও ঠিক করে নিতে পারবেন। যদি আপনি ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনি 16:9 এই অপশনটাই সিলেক্ট করবেন যদি আপনি থাম্বনেল ক্রিয়েট করেন। সো তারপর আপনি কি করবেন, এখান থেকে একবার জেনারেটে ক্লিক করবেন। ক্লিক করার পর বেশি না, মাত্র 5 থেকে 6 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে যদি আপনার নেট কানেকশন একটু ফাস্ট থাকে। দেখুন আমাকে সাথে সাথে ক্রিয়েট করে দিয়েছে চারটি ইমেজ চার ধরনের। এবং আপনার যদি এই চারটা পছন্দ নাও হয় সেক্ষেত্রে আপনি এটাকে আরও একটু মডিফাই করতে পারবেন। তো তার জন্য আপনাকে এখান থেকে মডিফাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে টেক্সটের অপশন দিবে। তো আমি জাস্ট একটা লাইন বাড়াবো। আমি চাচ্ছি এই ফটোর এই নদীর পাশে যে গাছগুলো আছে এই গাছের পাতা হবে সবুজ, তার জন্য আমি এখানে লিখে দিলাম river side trees leaf are green. Then জেনারেটে ক্লিক করলাম, দেখি ওরা কি দেয়। ওয়াও, দেখুন গাছের পাতাগুলো কিন্তু সবুজের সাথে একটু সংমিশ্রণ আছে, খুবই চমৎকার। কিন্তু যেমনটা আপনি চাইবেন তেমনটাই কিন্তু আপনাকে ক্রিয়েট করে দিবে। এখন আসুন দেখিয়ে দিচ্ছি আপনি আপনার ফটো দিয়ে কিভাবে ক্রিয়েট করবেন। তো তার জন্য এখানে দেখুন আপনাকে ফটো আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার গ্যালারির ইমেজ শো করাবে, কোন ফটো দিয়ে আপনি করবেন ওই ফটোটি সিলেক্ট করে আপনি জাস্ট এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে অবজেক্টের এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফটোটি নিবে, নেওয়ার পর এইবার আপনি এই ফটোকে কি করতে চাচ্ছেন তার জন্য আপনাকে টেক্সটের অপশন দিবে। এবার আপনি আপনার মনের মতো করে ফটোকে যেরকম করতে চাচ্ছেন ওরকমই করতে পারবেন এখানে টেক্সটের মাধ্যমে। তো আমি এখানে লিখে দিলাম he stand in his bedroom. তো এটি লেখার পর আমি এখন জেনারেট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখা যাক তারা কি দেয়। সো দেখুন আমার এখানে 8টি ইমেজ ক্রিয়েট করে দিয়ে দিল, যেহেতু আমার দুবার ক্লিক পড়ে গেছে। দেখুন আমার কিন্তু ওই ইমেজটি রুমের মধ্যে সেট করে একটি পরিপূর্ণ ইমেজ ক্রিয়েট করে দিল মাত্র 5 সেকেন্ডে। তো আপনিও আপনার ইমেজকে চাইলে যে কোনো জায়গাতেও বসাতে পারবেন এবং যদি আপনার ডাউনলোড করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা যেটা পছন্দ ওই ইমেজের উপর ক্লিক করে এখান থেকে নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখানে আরও বিভিন্ন মজার মজার টুলস পাবেন যেগুলো দিয়ে আপনি এই ফটোকে আরও এডিট করতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।